হবে আপনাদের খেদমতে সংক্ষিপ্তভাবে দুটি কথা বলবো ইনশাআল্লাহ, দুটি বিষয়ে কিছু কথা বলবো। প্রথম বিষয়টা হলো আজকে দয়াল নবীজির মিলাদের মাহফিল, পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিল। এই সুবাদে আজকে মিলাদুন নবী নিয়ে কিছু কথা বলি। আপনারাও এই বিষয়ে অনেক আলোচনা শুনতে শুনতে মোটামুটি সবারই একটা ভালো ধারণা হয়ে গেছে। তারপরেও নবীর আলোচনা যত বলবো শুনবো ততই আমাদের মাঝে ইমানি নূর বৃদ্ধি পাবে। মিলাদ শব্দটা মিফআলের ওজনে মিলাদ, যদিও এটা নাহুর দৃষ্টিতে ইসমে আলা, কিন্তু উরফান সমস্ত আইমাই কারাম, খোদ সাহাবাই কারাম, তাবিগণ, পরবর্তী যুগের সমস্ত মুহাদ্দিসিন, ফুকাহা, ফুজালা, খুলাফা, সুলাফা, আউলিয়াই কারাম, সমস্ত আইমাই কারাম মিলাদ শব্দটাকে ইসমে জরফ হিসেবে গ্রহণ করেছেন। মনে রাখবেন, একটা হলো উরফ আর একটা হলো হাকিকত, মূল শব্দ। আমরা যে মসজিদ বলি, মসজিদ শব্দটা কিন্তু ইসমে জরফের দৃষ্টিতে মসজিদ নয়, মাসজাদ। মাসজাদ এই শব্দটা সর্বস্তরে সকল মুমিন মুসলমানদের মাঝে মাসজাদ হিসেবে প্রসিদ্ধ হয়নি, মসজিদ হিসেবে প্রসিদ্ধি লাভ করেছেন। ঠিক তেমনিভাবে শব্দটা যদিও ইসমে আলা হিসেবে মিলাদ ইসমে আলা হিসেবে, কিন্তু উর্ফ বা প্রসিদ্ধ লাভ করেছে ইসমে জরফ হিসেবে। ইসমে জরফ দুই প্রকার, একটা হলো জরফে জামান আর একটা হলো জরফে মাকান। জরফ কি জিনিস সবাই না বুঝলো, মাদ্রাসার ছাত্ররা এটা বুঝে, আলেমরা তো অবশ্যই বুঝান। তো জরফে জামানের মধ্যে এই মিলাদ শব্দটাকে নেওয়া হয়েছে। বিশেষ করে লেসানুল আরবের মধ্যে, ফরহাঙ্গে জাদিদের মধ্যে, মুখতাসারুস সিহাহ এবং অন্যান্য লুগাতের যে কিতাব, আরবি টু আরবি যে লুগাত মানে শব্দভাণ্ডার, ডিকশনারি, ওই ডিকশনারির মধ্যে লিখেছে মিলাদ শব্দের অর্থ হলো, এটা হলো ইসমুল ওয়াক্ত আল্লাজি উলিদা ফিহি, এটা একটা সময়ের নাম, ইসমুল ওয়াক্ত, ওয়াক্তের নাম, সময়ের নাম, আল্লাজি উলিদা ফিহি, ব্যক্তি যেই সময়ে জন্মগ্রহণ করে ওই সময়টাকে বলা হয় মিলাদ। তাহলে আমরা লাগবি মানার দৃষ্টিতে বুঝতে পারলাম মিলাদ শব্দের যদিও শব্দগতভাবে এটা ইসমে আলা, কিন্তু এটা মানান সমস্ত আইমাই কারামদের কাছে অ্যাকসেপ্ট হয়ে গেছে, গ্রহণ হয়ে গেছে এটা ইসমে জরফ হিসেবে, জরফে জামান হিসেবে। মানে মিলাদ শব্দের বাংলা অর্থ শুধু জন্ম নয়, মিলাদ শব্দের বাংলা অর্থ হবে জন্মের সময়, যেই সময়ে সে জন্মগ্রহণ করে ওই সময়টাকে বলা হবে মিলাদ। শুধু জন্মকে মিলাদ বলে না।
জন্মের সময়টাকে মিলাদ বলে। যে ভাইয়েরা মিলাদ শব্দের অর্থ শুধু জন্ম বলে, তিনারা আর একটু খেয়াল করে কথা বলা উচিত। মিলাদ মানে জন্মের সময়, জরফে জামান হিসেবে এটা জন্মের সময়। আর মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা যদি একসাথে আমরা অর্থ করি তাহলে এটার অর্থ দাঁড়ায় যেই সময়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমন করেছেন ওই সময়টা। এটা হলো লাগবি মানার। ইসতিলাহি মানার দিকে যদি আমরা তাকাই, মানে পারিভাষিক দৃষ্টিকোণ থেকে যদি আমরা এটার দিকে নজর করি, তখন এটা অর্থ দাঁড়ায় যেই সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরাধামে শুভাগমন করেছেন ওই সময় সম্পর্কে তাজকেরা।
এক রাত দেবে আপনারে বাচ্চা।
আচ্ছা, মাশাআল্লাহ, শুকরিয়া, জাযাকাল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সময়ে ধরাধামে আগমন করেছেন ওই সময় সম্পর্কে কোরআন ও সুন্নাহ বা হাদিসের আলোকে যত আলোচনা রয়েছে, ওই আলোচনা, ওই তাজকেরা, ওই জিকির, ওই বিষয়ে যে আলোচনা শীর্ষক, আজকে যে শীর্ষক সেমিনার, এই ধরনের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেলাদত শরীফের তাজকেরা আলোচনার যে মজলিস, যেই মাহফিল, ওই আলোচনার মাহফিলটাকে বলা হয় মিলাদুন নবীর মাহফিল। সুবহানাল্লাহ। তাহলে আমরা মিলাদুন নবী এই শব্দটার লগভি মানা এবং ইসতিলাহি মানা দুটো সম্পর্কেই জ্ঞান মোটামুটি আহরণ করলাম। অনেক ভাইয়েরা মনে করতে পারেন যে আপনারা কিসের ভিত্তিতে মিলাদ শব্দটা ইসমে জরফ হিসেবে নিলেন, আপনি তো বললেন সব ইমামরা নিয়েছে, কারা কারা নিয়েছে? আমি তাহলে সেই ভাইদেরকে বিনয়ের সাথে বলবো যে আপনি সিহাসিত্তার অন্যতম কিতাব জামিউত তিরমিজি 203 নম্বর পৃষ্ঠায় একখানা হাদিস নজর করতে পারেন। ইমাম আবু ঈসা তিরমিজি রহমতুল্লাহ আলাইহি একটা বাব রচনা করেছেন। আমি বাবটা দলিল হিসেবে বলছি না, এটার ভিতরে যে হাদিস শরীফটা রয়েছে ওই হাদিস শরীফটা দলিল হিসেবে বলছি, যেটা দালাইলুল নবুয়ত লিল বাইহাকির মধ্যে উল্লেখ রয়েছে। ইমাম তিরমিজি বাব চয়ন করেছেন এভাবে, বাবু মা জাআ ফি মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এই বাবের মধ্যে ইমাম তিরমিজি হাদিসটা উল্লেখ করেছেন। একজন সাহাবী, ওনাকে প্রশ্ন করা হলো, আপনি বড় না আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড় বয়সের দিকে? তো ওই সাহাবী উত্তরে বললেন, আনা আকদামু মিনহু ফিল মিলাদ, আমি রসুলের মিলাদের দৃষ্টিতে অগ্রগামী। উনি কৌশল করে আদব রক্ষা করে উত্তর দিচ্ছেন। বয়সে নবীর চেয়ে বড়, বয়সের দৃষ্টিতে নবীজির চেয়ে বড়। এখন যদি বলে আমি নবীজির চেয়ে বড়, আদবের খেলাফ হতে পারে। এই জন্য তিনি আদব রক্ষা করতে গিয়ে বলতেছে, আনা আকদামু মিনহু ফিল মিলাদ, মিলাদ মানে জন্ম সময়ের দৃষ্টিতে আমি নবীজির চেয়ে অগ্রগামী। সুবহানাল্লাহ বলেন না? কিন্তু আল্লাহর নবী সব দিকে আমাদের সবার চেয়ে বড়। সুবহানাল্লাহ। এটা হলো নবীজির প্রতি প্রেম। নবী প্রেম সুধা পান কর সবে মন, বেদনা যাত না জোড়াইবে। খোদা প্রাপ্তি তোর তরে লাভ হবে নবী পদ বিনে ভাব সবে মিশে। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর নবীর প্রতি আদব কিভাবে প্রদর্শন করতে হবে এটা আমার দয়াল নবীর সাহাবারা আমাদের শিক্ষা দিয়ে গেছেন। আমি ওই বিষয়ে আলোচনা যাচ্ছি না, গেলে মিলাদুন নবীর আলোচনার কসর হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর হাবিবের মিলাদ শব্দটার শাব্দিক এবং পারিভাষিক দুইটা দৃষ্টিকোণ আমরা জানতে পারলাম। আমার ভাইয়েরা যদি প্রশ্ন করে জরফে জামান বা ইসমে জরফ হিসেবে আমরা যে মিলাদ শব্দের অর্থ নিলাম এটা কোথা থেকে, আপনি এই হাদিস থেকেই একটু নজর করতে পারেন। আল্লাহ রসুলের সাহাবী মিলাদ, আনা আকদামু মিনহু ফিল মিলাদ, এই মিলাদ শব্দটা দিয়ে দয়াল নবীর সাহাবী মিলাদ শব্দটা দিয়ে ইসমে আলা মানা নেয়নি, বরং জরফে জামান হিসেবে মানা নিয়েছে। অতএব দেখেন, আমরা সুন্নিরা যে মিলাদের অর্থ করি জন্মের সময়, এই অর্থটা আমাদের ব্যক্তিগত মন গড়া নয়, বানোয়াটি নয়, এটা আল্লাহ রসুলের সাহাবীদের কাছ থেকে আমরা শিখেছি। সুবহানাল্লাহ। খুব খেয়াল করে শুনবেন, পরবর্তী যুগেও যত ইমামরা মিলাদ শব্দটা ইউজ করেছেন, ব্যবহার করেছেন, সবাই জরফে জামান হিসেবে ব্যবহার করেছেন। কেন এই কথাগুলি বলছি আপনারা সবাই না বুঝলেও যারা অনলাইনের জগতে ঘাটাঘাটি করেন, বিচরণ করেন, তারা জানেন কিছু জ্ঞান পাপী বের হয়েছে যারা মিলাদ শব্দটাকে ইসমে আলা হিসেবে নিয়ে নবীজির সাথে বেয়াদবি করে। আপনারা সবাই এটা বোঝার দরকার নেই, আমি সবাইকে বোঝানোর সব কথা সবার বোঝা লাগে না, শুনেন, বোঝার চেষ্টা করেন, আল্লাহ দয়া করলে বুঝবেন। ইসমে আলা শব্দটা হলো যন্ত্রবাচক বিশেষ্য। যন্ত্রবাচক বিশেষ্য মানে মিফতাহুন, এটা একটা যন্ত্র, চাবি, চাবি এটা কি যন্ত্র, চাবি একটা কি যন্ত্র। মিফতাহুন এটা একটা যন্ত্র, মিসবাহুন এটা একটা যন্ত্র। ওই হিসাবে আপনি যদি অর্থ করেন মিলাদুন, এই মিলাদের অর্থ যদি ইসমে আলা হিসেবে নেন, তাহলে দয়াল নবীজির আম্মাজানের সাথে তো গুস্তাকি হয় হয়, দয়াল নবীর শানের সাথে বেয়াদবি হয়। এই জন্য সমস্ত আইম্মাই কেরাম মিলাদের অর্থ নিয়েছে জরফে জামান হিসেবে। এই বিষয়গুলি বুঝতে হবে ভাই আমার, যারা আজকে আমাদের সাথে বিরোধিতা করতে গিয়ে, বিরোধিতার জন্য বিরোধিতা করতে গিয়ে মিলাদ শব্দের উপর আঘাত করছেন, আপনি সেই আঘাত আলাউদ্দিন জিহাদিকে করছেন না। মিলাদের এই শব্দের উপর আঘাত করলে আল্লাহর হাবিবের ইজ্জতের উপর আঘাত লাগে। মিলাদ শব্দটা ব্যক্তি আলাউদ্দিন জিহাদির সাথে সম্পৃক্ত না, এটা মদিনাওয়ালার সাথে সম্পৃক্ত।
অতএব আপনিও কিন্তু নবীজিকে মানেন, মুখে মুখে মানেন আর অন্তর অন্তরে মানেন, যেভাবে মানেন মানেন। আপনি যেই নবীকে মানেন সেই নবীর সাথে যেন বেয়াদবি না হয় সেটা অবশ্যই আপনাদের খেয়াল করা উচিত। যুব সমাজ, তোমরা ভালো করে শোনো। অনেকভাবেই মিলাদুন নবীকে প্রশ্নবিদ্ধ করে, মানুষের মাঝে কনফিউশন তৈরি করে, যেটা যেন না করা হয়। আপনারা ইদানিং একটা বক্তব্য ফেসবুক, ইউটিউব ভাইরালে, সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, একটা জিনিস হয়তো নজরে পড়বে। জনৈক একজন বক্তা কওমি অঙ্গনের, তিনি বলতেছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেলাদত শরীফ, জন্ম বা মিলাদ শরীফ এটা কোন মাসে হয়েছে ওটাও ঠিক নাই, এমনকি রবিউল আউয়াল শরীফে হয়েছে তাও এটা নিয়ে অনেক মত আছে। খুব খেয়াল করে কথাগুলি শুনবেন। কোন মাসে হয়েছে ইখতিলাফাত থাকবে, এটা স্বাভাবিক, অনেক বিষয় ইখতিলাফ আছে, কিন্তু আইমাই কেরামের মাঝে সবগুলি মতানৈক্য বা ইখতিলাফের পরে একটা সিদ্ধান্ত দিয়েছে যে এটাই হলো অধিকতর বিশুদ্ধ, এটা অধিকতর প্রসিদ্ধ, এটা অধিকতর গ্রহণযোগ্য, এটা ফায়সালা হয়। মত অনেক থাকে। একটা বাবার যদি 5টা সন্তান হয়, 5জন ছেলের 5টা মত হইতে পারে, এটা অস্বাভাবিক না, এটা নতুন নয়, পৃথিবীর শুরু থেকে এরকম হয়ে আসছে। সাইয়্যিদুনা আবুল বাশার আদম আলাইহিস সালামের আওলাদদের মাঝেও ইখতিলাফ ছিল, মতানৈক্য ছিল, এখনো হবে, ভবিষ্যতে হবে, এটা স্বাভাবিক। কিন্তু একটা মতের উপরে সর্বশেষ সিদ্ধান্ত হয় যে এই মতটা আমরা সবাই মিলে মেনে নিলাম, একটা মতের উপরে ডিসিশন হয় না। ঠিক তেমনিভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদ শরীফ মাহে রমাদানে হয়েছে, এই মত এটা বাতিল ঘোষণা হয়ে গেছে, যেটা অগ্রহণযোগ্য, মারদুদ। এরপরে আরেকটা মত আনা হয় যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেলাদত শরীফ হয়েছে রবিউল আখারের মধ্যে বা রবিউল উখরার মধ্যে, রবিউল সানির মধ্যে, ওটাও মুহাদ্দিসিনে কেরাম বলেছে এটা গ্রহণযোগ্য নয়। রবিউল আউয়াল শরীফের মধ্যে নবীজির বেলাদত শরীফ হয়েছে, এই মর্মে কয়েকটা মত। একটা হলো 2 তারিখে, আরেকটা হলো 8 তারিখে, আরেকটা হলো 10 তারিখে, আরেকটা 12 তারিখে, আরেকটা হলো 17 তারিখ, আরেকটা 18 তারিখ, আরেকটা হলো 22 তারিখ। কয়টা মত হলো? গণেন নাই, আবার বলছি, একটা হলো 2 তারিখ, আরেকটা হলো 8 তারিখ, আরেকটা হলো 10 তারিখ, আরেকটা হলো 12 তারিখ, আরেকটা হলো 17 তারিখ, আরেকটা 18 তারিখ, আরেকটা হলো 22 তারিখ। কয়টা হলো? কয়টা? 6টা মত আছে রবিউল আউয়াল শরীফের। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেলাদত শরীফ কোন তারিখে হয়েছে এ ব্যাপারে 6টা মত। এর মধ্যে 6টা মতের মধ্যে 4টা মত মুহাদ্দিসিনে কেরাম বলেছে এগুলি গ্রহণযোগ্য নয়। কোন 4টা? 2 তারিখ not allowed, এটা গ্রহণযোগ্য না। তারপরে 10 তারিখ গ্রহণযোগ্য নয়, এটা অ্যালাউ করা হয়নি। 17 তারিখ, 18 তারিখ গ্রহণযোগ্য হয়নি, 22 তারিখও গ্রহণযোগ্য হয়নি। দুইটা মত নিয়ে মুহাদ্দিসিনে কেরামদের মাঝে কথা হয়েছে, একটা 8 তারিখ আর একটা 12 তারিখ।
খুব খেয়াল করে শুনবেন। হাফিজ ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি আল বেদায়া ওয়ান নিহায়ার মধ্যে উল্লেখ করেছেন, ইমাম শিহাবুদ্দিন কাস্তালানি রহমাতুল্লাহ আলাইহি মাওয়াহিবুল লাদুনিয়ার মধ্যে উল্লেখ করেছেন। খুব মনোযোগ দিয়ে কথাগুলি শুনবেন। সেখানে 8 তারিখের কথাটা উল্লেখ করেছেন, 12 তারিখের কথাটা উল্লেখ করেছেন। 12 তারিখের যে মতটা, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দয়াল নবীজির শুভাগমন বেলাদত শরীফ এই ধরাধামে 12ই রবিউল আউয়াল শরীফে হয়েছে, এই মত উল্লেখ করার সাথে সাথে হাফেজ ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি দুইজন সাহাবীর রেফারেন্সে হাদিস উল্লেখ করেছেন। একজন হলো হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা, উনি রইসুল মুফাসসিরিন ছিলেন, আল্লাহ রসুলের আপন চাচাতো ভাই ছিলেন এবং সাহাবীদের মধ্যে মুফতি ছিলেন, ফকিহ ছিলেন। আর দ্বিতীয় সাহাবী হলো হযরতে জাবের ইবনু আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু, উনি একজন আনসারী সাহাবী, বিখ্যাত একজন প্রসিদ্ধ সাহাবী। দুইজন সাহাবী থেকে হাফিজ ইবনে কাসির সনদ সহকারে হাদিস উল্লেখ করেছেন। সনদের মধ্যে পরিষ্কার উল্লেখ, ওলিদা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ফি সানি শাহরি রবি ফি সানি আশারা মিন রবিউল আউয়াল, রবিউল আউয়াল শরীফের সানি আশারা মানে 10 আর 2 12, 12ই রবিউল আউয়াল শরীফে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন। এই দুইটা বক্তব্য পেলাম আল্লাহর রসুলের দুইজন সাহাবী থেকে। কয়জন বলেন? কয়জন? দুইজন। কিন্তু এখানে একটা কথা আছে, আমি দেখলাম, আমি নাম মেনশন করছি মানুষকে ফিতনা থেকে বাঁচানোর জন্যে, কওমি অঙ্গনের একজন ভাই জনাব আরিফ বিন হাবিব সাহেব, উনি এই হাদিসটাকে প্রশ্নবিদ্ধ করার জন্যে একটা লেকচার দিলেন। আজকে আমি সেই লেকচারটা শুনলাম। তিনি বলতেছে যে এই হাদিসটা মুনকাতে, মাঝখানে এনকেতা আছে, বিচ্ছিন্নতা আছে, কর্তন মানে মাঝখানে একজন রাবিকে মাহজুব করা হয়েছে ওনার দাবি। এবং তিনি বললেন যে একজন রাবি হলো সাঈদ, আরেকজন রাবি হলো আফফান। সাঈদ এবং আফফানের মাঝখানে মোটামুটি বেশ অনেক বছরের বেশ কম। সাঈদ, ওনার মূল নাম হলো সাঈদ ইবনে মিনা আর আও মাইনা। এই সাঈদ ইবনে মিনা রাহিমাহুল্লাহ উনি সিকা রাবি, ওনার ইন্তেকালের বেশ অনেক বছর পরে আফফানের জন্ম হয়েছে। এই দাবি করে জনাব আরিফ সাহেব তিনি বললেন এখানে এনকেতা আছে। আমি সেই ভাইকে বলবো, ভাই আর একটু তাহকিক করবেন। মুসান্নাফ ইবনে আবি সাইবার মধ্যে ইমাম আবু বকর ইবনে আবি সাইবার চারজন উস্তাদের নাম হলো আফফান।
কয়জন? চারজন উস্তাদের নাম হলো আফফান। একজন আমরা জানলাম এই হাদিসের সনদে আছে। এই আফফান দিয়ে কোন চারজনের কোনজন আপনি ধরে নিলেন বা আপনি কিভাবে ধরে নিলেন? সেই সূত্র ছাড়া আপনি একজনকে ধরে নিলে হবে না তো। একজনের নাম হলো আফফান ইবনে মুসলিম আল বাসরি, বসরার অধিবাসী আফফান ইবনে মুসলিম। ইনার সাথে সাঈদ ইবনে মিনা বা মাইনা উনার সাক্ষাৎ হয়নি, লেখা হয়নি। এই হিসাবে এখানে উনি এনকেতা ধরতে পারে, কিন্তু ওই সনদের মধ্যে কারোর নাম মানে এই আফফান ইবনে মুসলিম এটা উল্লেখ করা নাই, শুধু আফফান নাম উল্লেখ আছে। তাহলে আরো তিনজন তো আফফান আছে। তো আরো তিনজনের মধ্যে আরেকজনের নাম হলো আফফান ইবনে সাইয়ার আল জুরজানি। আফফান ইবনে সাইয়ার, উনার সাথে সাঈদ ইবনে মিনা ও মাইনা উনার দিদার হয়েছে, মানে সাক্ষাৎ হয়েছে, সাক্ষাৎ প্রমাণিত বা লেখা প্রমাণিত হওয়ার যোগ্য ইমাম মুসলিমের শর্তে। তাহলে দেখেন আফফান মানেই যে আফফান ইবনে মুসলিম তা তো না, আফফান মানে আফফান ইবনে সাইয়ার আল জুরজানিও হতে পারে। আরো দুইজন আছে আফফান, ইমাম আবু বকর ইবনে আবি শাইবার উস্তাদ, ওনাদের নাম হলো আফফান ইবনে আলী। আফফান ইবনে আলী, ওনার সাথেও ওই সাঈদের সাক্ষাৎ হওয়া সম্ভব, ওই সময়ে উনি জীবিত ছিলেন। এরপর আরেকজনের নাম হলো, ওনার নামও আফফান, ওই আফফান ইবনে নামটা জানি, হ্যাঁ হাকিম, আফফান ইবনে হাকিম। আজকে আমি আব্দুল্লাহ মামুনকে বিষয়গুলি দেখাইছিলাম, শেয়ার করছিলাম। আফফান ইবনে হাকিম, ইনিও আবু বকর ইবনে আবি শাইবার উস্তাদ। তাহলে চারজন পাইলাম আফফান, কিন্তু আরিফ বিন হাবিব সাহেব ওনার সুবিধা হয় আফফান ইবনে মুসলিম বানায় দিলে এই হাদিসের সনদটাকে মুনকাতে প্রমাণ করে দেওয়া ওনার জন্য সুবিধা হয়। কিন্তু উনি কিসের ভিত্তিতে আফফান ইবনে মুসলিমকে নিলেন এটা কিন্তু উনি উল্লেখ করে নাই। সবচেয়ে বড় বিষয় হলো আসমাউর রিজালের অনেকগুলি কিতাব আমি আজকে ল্যাপটপের মাঝে দেখলাম, সেখানে উল্লেখ সাঈদ ইবনে মিনা আও মাইনা, ওনার ছাত্রদের মাঝে আফফান ইবনে মুসলিম অন্তর্ভুক্ত নয়, ওনার ছাত্রদের মধ্যে অন্যরাও অন্তর্ভুক্ত রয়েছে। আমি কথাগুলি শেয়ার করার উদ্দেশ্য হলো সবাই আসমাউর রিজাল বুঝেন না, কিন্তু সবাই যে বুঝেন না তাও না। আমি এই কথাটা আজকে এখানে বলার উদ্দেশ্য হলো এরা সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি ভাষা দিয়ে সাধারণ মানুষকে সুকৌশলে ব্রেইন ওয়াশ করে দেয়। কোনটা সত্য কোনটা মিথ্যা এটা তো আর আপনারা গবেষণা করেন না, আমরা আলেমরাই তো গবেষণা করি না। ইমাম আবু বকর ইবনে আবি শাইবার উস্তাদ আফফান নামে চারজন আছে, এই কথাটাও তো হয়তো আপনারা এই জীবনে প্রথমবার শুনছেন, এই বিষয়টা আপনারা অনেকে হয়তো জানেন না। আজকে আমি বলবো ওয়াহাবিদের প্রত্যেকটা ভালো কথা বলার পিছনেও কোনো খারাপ উদ্দেশ্য থাকতে পারে।
এরা যতই ভালো কথা বলুক, এই ভালো কথার পিছনেও তাদের কোনো খারাপ উদ্দেশ্য থাকে, যার প্রমাণ হলো এটা দিয়ে। আমি যেটা বলতে চাচ্ছি, হাফিজ ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি আল বেদায়া ওয়ান নিহায়ার মধ্যে হযরত ইবনে আব্বাস, হযরত জাবের রাদিয়াল্লাহু আনহুমা এই দুইজন সাহাবীর সূত্রে এই সাঈদ ইবনে মিনা ও মাইনা ওনার থেকে এই একই সূত্রে পরে একজনের একটা সূত্রে আছে আফফান, আর আরেক জায়গায় উনি একই সূত্রে একই হাদিস উল্লেখ করেছে, ওই সূত্রের মধ্যে রয়েছে ওসমান। ওসমান বর্ণনা করেছে সাঈদ থেকে। ওই সূত্রটাকে, যে সূত্রের মধ্যে ওসমান রয়েছে, আফফান নয় ওসমান রয়েছে, ওই সূত্রটাকে হাফিজ ইবনে কাসির মুনকাতে বলেছে বেদায়া নেহার মধ্যে। কিন্তু যেই সূত্রের মাঝে আফফান রয়েছে, সাঈদ থেকে আফফান বর্ণনা করেছে 12ই রবিউল আউয়াল শরীফে নবীজির জন্ম মুবারক বা বেলাদত শরীফের কথা, ওই হাদিস ইমাম ইবনে কাসির উল্লেখ করে মুনকাতে বলেনি। প্রয়োজনে আমার কাছে বসেন, আমি কিতাব দিয়ে আপনাকে দেখাই দিব, আমি দেখাই দিব ইবনু কাসির ওই এই সনদটাকে মুনকাতে বলেছে যেটার মধ্যে আফফান নয় উসমান রয়েছে। আর যেই সনদে আফফান রয়েছে ওই সনদকে ইবনে কাসির মুনকাতে বলেনি। এরা কৌশলে হাদিসকে প্রশ্নবিদ্ধ।